এ কি সত্য? হ্যাঁ, সকলই সত্য। আমার আপনার সকলের জীবনের অনুভব আর অনুভূতির গল্প নিয়ে আজ আবার এসে গেছি। কেমন আছেন সকলে? আমি জানি আপনারা যে যার নিজের মতো নিশ্চয়ই ভালো আছেন। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের মন ভালো করা সুন্দর সুন্দর কমেন্ট থেকে অনেক তথ্য পাই। আমার আপনার জীবনের সেই সমস্ত তথ্যমূলক অনুভব অনুভূতির গল্প নিয়ে আজ আবার এসে গেছি। আজকের গল্পে নেই কোনো ক্ষোভ, নেই কোনো নেগেটিভিটি, নেই কোনো না পাওয়ার যন্ত্রণা। কি আছে তবে? ভালো থাকার, ভালো রাখার অঙ্গীকার, কৃতজ্ঞতার মেলবন্ধনে একের সঙ্গে অন্যের সুসম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টা। একে একে নটা পয়েন্ট বলবো, আপনারা কমেন্টে পছন্দ মতন আরও পয়েন্ট যোগ করতে পারেন। এক নম্বর, ভালো থাকতে কখনো কারোর প্রতি মনে কোনো ক্ষোভ রাখবেন না। বয়সের সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষের অভিজ্ঞতাও বাড়ে, অনেক দুঃখের স্মৃতিও থাকে। স্মৃতি তুমি বেদনার। অনেকে ওই দুঃখের সাগরে ডুবে থাকেন আর হাহুতাশ করেন, অন্যের প্রতি ক্ষোভে ফেটে পড়েন। কিন্তু সুখ দুঃখ মিলেমিশেই তো জীবন। তাই দুঃখের দিনগুলো, ক্ষোভের দিনগুলো মনের সিন্ধুকে তালা বন্ধ করে বাকি দিনগুলো সুখের স্মৃতি রোমন্থন করলে কেমন হয়? ভালো না? যিনি ষাট পেরিয়ে গেছেন তার হাতে কিন্তু আর ষাট বছর বোধহয় নেই। তবে বাকি দিনগুলো যেভাবেই থাকুন নিজের মতো করে আনন্দে কাটান। কারো প্রতি কোনো ক্ষোভ রাখবেন না। ক্ষোভ থাকলে আজ থেকে তা ছুঁড়ে ফেলে দিন, ওগুলো অপ্রয়োজনীয়। দুই, নিজেকে অবহেলা করবেন না। মহিলা বা পুরুষ, যৌবনে বা প্রৌঢ় বয়সে উৎসর্গীকৃত জীবন। এই প্রবীণ বয়সে এসে দেখলেন কর্তব্য করতে করতে নিজের শরীর মনের দিকে তাকাতেই পারেননি। যত্নের অভাবে শরীর মন দুই ক্ষতিগ্রস্ত হয়েছে। না, এবারে নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। কে কি বলল, কে কি ভাবলো, কি আসে যায় তাতে? আপনার জীবন, আপনার শরীর খারাপ হলেও আপনার কষ্ট, মন খারাপ হলেও আপনার কষ্ট। চারপাশে সবাই যতই আহাউহু করবে তাতে আপনার সুবিধা হবে কি? বার্ধক্যে অনেক বেশি যত্নের প্রয়োজন হয়, আরও বেশি উৎসাহ, উদ্যম, মানসিক উচ্ছলতার প্রয়োজন হয়। তিন নম্বর, অন্যের অবস্থার সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আপনার যেটা ভালো আছে আরেকজনের সেটা নেই, আরেকজনের যেটা ভালো আছে আপনার সেটা নেই।
অনেকেই বলেন একা থাকি অসুখ বিসুখ হলে কি হবে, টাকা না থাকলে বাঁচবো কি করে? একটু ভেবে দেখুন, ধরুন আমার লোকবল নেই, অর্থবল নেই, কিন্তু আয়ুটা তো আমার হাতে নেই। আমার যতদিন বাঁচতে হবে ওয়ে আউট আমাকেই খুঁজে নিতে হবে। তার জন্য প্রথম থেকেই একটু অর্গানাইজড হতে হবে। যেমন যে টাকা আপনার হাতে আসছে তার একটা অংশ অন্তত টেন টু ফিফটিন পার্সেন্ট বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করুন। আপনি হয়তো বলতে পারেন, আরে আমি দিন আনি দিন খাই। হ্যাঁ, একটু কম খেয়ে সঞ্চয় করবেন, কারণ বৃদ্ধ বয়সে সেটা আপনিই ভোগ করবেন। দ্বিতীয়ত হচ্ছে খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে। বেহিসাবি খাওয়া দাওয়া করলে কিংবা অনাহারে থাকলে বার্ধক্যে আপনাকেই ভুগতে হবে। আসলে জীবনে প্রয়োজন ডিসিপ্লিন আর যথার্থ প্ল্যানিং ফ্রম the beginning. চার নম্বর, নিজের প্যাশনকে অবহেলা করবেন না। আরে আপনি তো মানুষ, আপনার চিন্তা ভাবনা সব কিছু স্বতন্ত্র। অনেকেই সংসারে দিয়েছিল মন এই নীতিতে বিশ্বাসী। নিজের ভালো লাগা ভালোবাসা সব কিছুর উপরে পাথর চাপিয়ে দিয়ে কেঠো হাসি হেসে আমি কি সুখী ভেবে নিজের সঙ্গে নিজেই প্রবঞ্চনা করেন, প্রতারণা করেন আর সকলের অলক্ষ্যে দীর্ঘশ্বাস ফেলেন। আজ এই মুহূর্ত থেকে আর তা করবেন না। সেলফ অ্যানালাইসিস করুন, নিজের প্যাশনগুলিকে গুরুত্ব দিন। বিশেষত প্রবীণ মানুষদের জন্য বলি, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। সুতরাং বাগান করতে ভালোবাসেন, কবিতা লেখা, ছবি আঁকা, যে কাজ ভালো লাগে নতুনভাবে সেই কাজগুলো আবার শুরু করুন। পাঁচ নম্বর, পারফেকশনিস্ট হওয়াটাই যেন জীবনের লক্ষ্য না হয়, তাহলে অনেক কিছু হারিয়ে ফেলবেন। পারফেকশন বা পরিপূর্ণতাবাদী একটা মরীচিকা মাত্র। আপনি মনে করছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কিন্তু অন্য মানুষের কাছে সেটা নাও হতে পারে। তাই আমরা কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেকশনিস্ট হওয়ার চেষ্টা করব না। আবার পারফেকশন স্কিল যেন কমতে কমতে জিরো পার্সেন্টে এসে না দাঁড়ায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ছয়, কোনো সম্পর্ককে অবহেলা করবেন না। আজকাল একান্নবর্তী পরিবারের কনসেপ্টটা ভেঙে চুরে যাচ্ছে। কেউ ইচ্ছাকৃতভাবে, কেউ বা কাজের সূত্রে নিউক্লিয়ার ফ্যামিলি হিসেবে থাকতে বাধ্য হন। প্রায়শই শুনি, আমরা যে ফ্ল্যাট বাড়ি বা কমপ্লেক্সে থাকি আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক ভীষণ ভালো, অনেকটা একান্নবর্তী পরিবারের মতন। আসলে একান্নবর্তী পরিবারের অর্থটাই এরা বোঝেন না। আরে পাশের ফ্ল্যাটের মানুষজন কি আপনার দৈনন্দিন জীবনে ইন্টারফেয়ার করেন? কিন্তু যে বাবা মা তার সন্তানদের মানুষ করেছেন, বৃদ্ধ বয়সে তাদের সঙ্গে থাকার ইচ্ছা তো থাকবেই, সেটাই তো স্বাভাবিক। আরে আজ যিনি যুবক তিনি তো কাল বৃদ্ধ বাবা মায়ের স্টেজে পৌঁছবেন। তখন জানি অনেকেই বিরক্ত হচ্ছেন আমার এই কথাতে। সম্প্রতি একজন মহিলা কমেন্ট করেছেন, মায়ের সেবা করেন বলে তার স্বামী এবং পরিবারের অন্যদের থেকে অপমানিত হন কেন?
স্বামীর বাবা মাকে যেমন তিনি দেখবেন, সেরকম স্বামীকেও তো তার বাবা মাকে দেখতে হবে। এটাই তো সুস্থ মানসিকতার লক্ষণ। কি ঠিক বললাম তো? সাত নম্বর, অতীতে নয় বর্তমানে বাস করুন, এমনকি ভবিষ্যতেও নয়, বর্তমানে বাস করুন। অনেকেই বলেন আমাদের যৌবনে এটা ছিল ওটা ছিল সব ভালো ছিল। এইসব স্মৃতি রোমন্থন করতে করতে স্মৃতির অতলে তলিয়ে যান। একটা কথা বলি, আপনার চারপাশের সবাই কিন্তু ছিলর গল্প শুনতে পছন্দ নাও করতে পারেন। আপনার যা ছিল, ভালো থাকতে হলে দেখুন এখন কি আছে। আর জীবনটা তো দুদিনের, প্রতিটা মুহূর্তকে আনন্দের সঙ্গে উপভোগ করুন। আট নম্বর, আপনি কি পরিবর্তনকে গ্রহণ করতে দ্বিধাবোধ করেন? না, আজ থেকে আর করবেন না। যুগ পাল্টাচ্ছে, প্রবীণ বয়সে ভালো থাকতে হলে নিজের মানসিকতা যুগোপযোগী করতে হবে। দেখুন, আমাদের যৌবন বয়সেও অনলাইনে কেনাকাটার প্রচলন ছিল না, কিন্তু এখন আছে, যা প্রবীণ মানুষদের জন্য অত্যন্ত কার্যকরী। শপিং মল ছিল না, এত রেস্তোরাঁ ছিল না, ইচ্ছে করলেই বড় রেস্তোরাঁর খাবার বাড়িতে পৌঁছে যেত না, গিয়ে খেতে হতো। আরাম কেদারায় বসে সিনেমা দেখা হতো না, হলুদ কালো ট্যাক্সি ভরসা ছিল, ওলা উবের, যাত্রা সাথী বা ইনড্রাইভ কিছুই ছিল না। তাই যখন যেমন পরিবর্তন আসছে তার সবটাই মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে। পরিবর্তনকে অ্যাভয়েড করলে চলবে না, অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাডপ্ট করতে হবে। ন নম্বর, প্রবীণ বয়সেও সকলের প্রতি কৃতজ্ঞতাবোধ রাখতেই হবে। গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা বোধ একটি শব্দ যার অর্থ বিশাল। দেখুন, বয়স বাড়ছে, যুগের পরিবর্তন হচ্ছে, আমরা যারা প্রবীণ বা আমাদের থেকেও অভিজ্ঞতা ও বয়সে যারা আরও অনেক বড়, তাদের থেকে আমরা উৎসুক হয়ে প্রতি মুহূর্তে শিখছি। কিন্তু কথা অস্বীকার করতে পারি না, পরবর্তী জেনারেশনের কাছে অনেক কিছু শেখার আছে, আর সেই সঙ্গে তাদের ধন্যবাদ দিতে হবে, গ্র্যাটিটিউড দেখাতে হবে। আজকের দিনে জেনারেশন গ্যাপ হওয়ার একটা বড় কারণ কিন্তু এই সমস্যা। মনের দরজা খুলে দিন, তরুণ প্রজন্মের খোলা হাওয়া ঢুকে পড়ুক না আপনার জীবনে, মনে প্রাণে। দেখুন, এই সেন্স অফ গ্র্যাটিটিউডই কিন্তু এক প্রজন্মের সঙ্গে অন্য প্রজন্মের সেতু বন্ধনের কাজ করবে। আজকের বক্তব্য চারপাশের মানুষজন আর আমার ব্যক্তিগত অনুভূতি তথা অনুভবের গপ্প, আমাদের সকলের জীবনের গপ্প। গপ্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর লাইক তো করবেনই। আমি আবারও বলি, আপনারা আমাকে খুব ভালোবাসেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে সমৃদ্ধ করে। ওম শান্তি।